নিবৃতা চুপচাপ। তার সত্যিই বিশ্বাস হচ্ছে না। তার মুখের ভাব কেমন থেমে থাকা জলের মতো, নড়াচড়া নেই কোনো, কিন্তু গভীরে চলছে ঢেউ। এত সহজে বিশ্বাস করা যায় কি? এত সম্ভব? আদ্দিক ফিরে আসবে এভাবে হঠাৎ কেন? এমন কিছু তো সত্যি সে আশা করেনি। এই মুহূর্তটা যেন ঠিক বাস্তব নয়, স্বপ্ন নয় আবার। মাঝখানে কোথাও ধোয়াটে আবহে দাঁড়িয়ে আছে সে। বারবার নিজেকে বোঝাতে চাইছে, না, এটা আসলেই আদ্দিক, সে সত্যি ফিরেছে। কিন্তু মাথা একসঙ্গে সমস্ত যুক্তি আর আবেগ ভরে গেছে। কেন এলো আদ্দিক? কোন উদ্দেশ্যে? কেন জানালো না কিছু? বিধ্বস্ত মনটা যেন চেঁচিয়ে উঠছে থেকে থেকে। কেন আজ হঠাৎ এসে আমার সাথে এত সহজে স্বাভাবিকভাবে কথা বলছে আদ্দিক? কেন চোখে আপনার সেই পুরনো চেনা কোমলতা? কেন এত মায়া ওই স্বরে? এত ভেবে তবুও চোখের কোণে একটা নরম ভেজা হাসি লুকিয়ে রেখেই সে ধীরে মাথা নাড়ল।
বিশ্বাস করতে চাই, কিন্তু ভয় হচ্ছে।
আদ্দিক তখন শান্ত গলায় বলল,
ভয় পাস না, এবার আমি এসছি, যাব না আর, অন্তত তোকে ছেড়ে নয়।
ঘরের বাতাস হঠাৎ করে ভারী হয়ে উঠল না আর, বরং হালকা হলো। একটা দীর্ঘ অপেক্ষার পর যেন হাওয়ায় উড়া শাড়ির আঁচল আবার ফিরে এলো তার গায়ে। তবে কি একটা পরিণতির ছায়া মিলল সেই অসম্পূর্ণ গল্পে? বোঝা গেল না, কারণ এরপর নিবৃতা আর কোনো জবাব দেয়নি। মায়ের কাছে রান্নাঘরে আসে, জিজ্ঞেস করে।
উনি কখন এসেছেন মা?
কাল রাতে।
কাজ করতে করতেই জবাব দিলেন সালেহা বেগম।
আমায় বললে না কেন?
তুই নাকি দেখছিস কোথাও বলছিস না, আবিদ তো তাই বলল।
নিবৃতার তখন মনে পড়ল ভোরের দিকের কথা। সে তবে তখন বাস্তবেই আদ্দিককে দেখেছিল, অথচ বোকার মতো ভাবছিল সেটা তার কল্পনা। হায়! নিবৃতা নিজের ঠোঁট কামড়ে ধরল। তখন তো জ্বর আর ঘুমের ঘোরে আজগবি কী সব বলেছে মনেও পড়ছে না। যদি মুখ ফসকে উল্টা পাল্টা কিছু বেরিয়ে যেয়ে থাকে, আদ্দিক তখন কি ভেবেছিল কে জানে। নিবৃতা আর ভাবতে পারল না। অদ্ভুত লজ্জায় সংকীর্ণ হয়ে উঠল মন। রান্নাঘর থেকে বেরিয়ে নিজের ঘরে গেল। দরজাটা ভিজিয়ে দিয়ে চুপচাপ গোসলে ঢুকল গিয়ে। এরপর আছরের আগে সে আর রুম থেকে বের হয়নি। না তাকে কেউ ডাকতে এসেছে, আদ্দিকও না। ছেলেটা যে এই বাড়িতে আছে সেটাও বোঝা যাচ্ছে না, কোনো সাড়া শব্দ নেই। আসরের নামাজ শেষে নিবৃতা অকারণেই একবার সব ঘুরে ঘুরে দেখে। আদ্দিক সেখানের কোথাও ছিল না, সে ছিল তার আগের সেই গেস্ট রুমে। নিবৃতা উকি দিয়ে একবার দেখেছে, ল্যাপটপে কাজ করছিল সে। নিবৃতা তাকে ডাকেনি, কেবল নিঃশব্দে দরজার ফাঁক গলিয়ে দেখেই গিয়েছিল চুপসাপ।
আদ্দিকের মাঝে এখন এক পরিণত পুরুষের ছাপ স্পষ্ট। শহরের কর্পোরেট দুনিয়ায় ঘষা খেতে খেতেই তার শরীরটা যেমন মজবুত হয়েছে, তেমনি মনের গঠনটাও হয়েছে কঠিন, শানিত। চোখের গভীরে একরাশ অভিজ্ঞতার ছায়া, মুখের রেখাগুলোতে দায়িত্ববোধের ছাপ। সে আর আগের সেই সহজ সরল ছেলেটা নেই। এখন তার চালচলনে, কথায়, এমনকি চুপ থাকাতেও এক ধরনের দৃঢ়তা, একরকম পরিপক্কতা খেলা করে। নিবৃতা বিস্ময়ে তাকিয়েছিল তার দিকে। এতদিন পর এত কাছ থেকে দেখছে আদ্দিককে, তাও এমন এক আদ্দিক যে নতুন রূপে ফিরে এসেছে। তার মাংসপেশিত কঠোরতা, চোখে জেদ আর ঠোঁটে সেই পুরনো মৃদু হাসি, সবকিছু মিলে যেন এক অন্যরকম মায়া তৈরি করেছে চারপাশে। যেন একটা শান্ত ঝড় যা ধ্বংস করতে নয়, বরং সাজিয়ে দিতে আসে সবকিছু নতুন করে। নিবৃতার মনে হলো, এতদিন ধরে যে শূন্যতা সে বয়ে বেরিয়েছে তার একটা দৃশ্যমান রূপ পেল এইমাত্র। এই মানুষটাকেই তো এতদিন খুঁজেছে সে, প্রতীক্ষা করেছে নিঃশব্দে। এই মানুষটাই তো তার সব অপূর্ণতাগুলোর পূর্ণতা। মেয়েটা আনমনেই হাসে তখন। এত রাগ, এত অভিমান, জমানো আক্ষেপ, সব কেমন বৃষ্টির মতো ঝরে ঝরে পড়ছে মন থেকে। তবে কি এভাবেই শেষ হয়ে যাবে সমস্ত দূরত্ব? এভাবেই কি কাছে আসা হবে আবার? মায়ের সাথে ইফতারিতে সাহায্য করতে করতেই হঠাৎ নিবৃতা জিজ্ঞাসা করল।
উনি আচানক দেশে এলেন যে, কিছু বলেছেন? আর মা বাবা কেউ আসেনি কেন তার সাথে?
আমি তো দেশে কাজ ছিল নাকি, আর তার ওপর তোর বিয়ের কথা শুনে একটু আগে আগে চলে আসলো। সব ফর্মালিটিগুলো তো শেষ করতে হবে, নয়তো নতুন করে শুরু হবে কি করে?
আলুর চপ ভাজছিল চুলোতে। আচম্বিত একেবারে গ্রীষ্মের মেঘের মতো আঁতকে উঠে মায়ের দিকে চাইল নিবৃতা। গলার স্বর তখন কাঁপছে ইতোমধ্যেই। কেবল কোনোরকম অস্ফুট স্বরে জিজ্ঞেস করল।
উনি কি আমাদের সম্পর্ক শেষ করতে এসেছে দেশে?
তোদের আবার কিসের সম্পর্ক? কাগজে সম্মত দেওয়ার ছাড়া আর কোনো ভার বহন করিসনি দুজনে, নিজেদের মতো আলাদা থেকেছিস। আর এভাবে যদি থাকতে হয় তবে আরও একবার কাগজে স্বাক্ষর করে দিলেই তো হয়, পুরনো ভার আর মুক্তি হয়ে যাবে। তোদের দুজনের বরং এটাই মঙ্গল।
এত কথা নিবৃতা শুনল তো?
সে কোন খেয়ালে স্থির হয়ে দাঁড়িয়ে আছে কে জানে। ঠিক ওভাবেই নিজের অজান্তেই গরম তেলে আলুর চপ ছেড়ে দেয় ঠাস করে, আর সেটা ছিটকে হাতের চামড়াতে লাগতেই নিবৃতার হুঁশ ফেরে। হঠাৎ ঝলকে হাতটা দ্রুত সরিতে সরাতে গিয়ে পাশে রাখা আরেক তেলের কড়াইয়ে হাত লেগে সেটা উল্টে কিছু গরম তেল গিয়ে পড়ে নিবৃতার পায়ের ওপর। চেঁচিয়ে ওঠে মেয়েটা। দু হাতে উবু হয়ে বসে পা চেপে ধরে। চামড়াটা জ্বলে যাচ্ছে যেন। সালেহা বেগম মেয়ের হঠাৎ চিৎকারে দিশাহারা হয়ে ওঠেন। প্রথমে বুঝতেই পারেন না কি হয়েছে। পরক্ষণে যখন বুঝতে পারলেন মেয়ের পায়ে গরম তেল পড়েছে, তখন তিনিও চেঁচিয়ে উঠলেন জোরে। আদ্দিক ছুটে আসে। নিবৃতাকে মেঝেতে উদ্ভ্রান্তের মতো বসে থাকতে দেখে সে বিচলিত হয়। দ্রুত এগিয়ে এসে জিজ্ঞেস করে।
কি হয়েছে, কাঁদছিস কেন? ব্যথা পেয়েছিস?
নিবৃতা জবাব দেয় না। পায়ের জ্বলুনিতে জান যেন বেরিয়ে যাচ্ছে তার। সালেহা বেগম তখন জবাব দিলেন।
দেখো না বাবা, মেয়েটার পায়ে গরম তেল পড়ে গিয়েছে।
সে কি?
আদ্দিক আঁতকে উঠল। নিবৃতার দিকে চেয়ে কিছু বলতে গিয়েও বলল না। দ্রুত উঠে দাঁড়িয়ে নিবৃতাকে টেনে দাঁড় করালো। মেয়েটা তার ডান পায়ে এখন ভর দিয়ে দাঁড়াতে পারছে না। সে হেলে পড়তে নিলে আদ্দিক দ্রুত পাজা কোলে তুলে নেয় তাকে। নিবৃতা পায়ের জ্বালায় ভুলেই যায় সে যে আদ্দিকের কোলে চড়েছে। আদ্দিক তাকে ওয়াশরুমে নিয়ে যায়, তারপর পানি ভর্তি বালতিতে নামিয়ে দাঁড় করিয়ে দেয় তাকে। নিবৃতা এতক্ষণে হতভম্ব হল। আদ্দিক তাকে ধরেই দাঁড়িয়ে আছে। নিবৃতা নড়ে ওঠে অল্প। হাতের বাহু থেকে আদ্দিকের হাতটা সরাতে চাইলে আদ্দিক ফিসফিস করে বলে।
নড়বি না একদম, নড়লে ব্যথা বাড়বে। এবং এই নিয়ে তোর কোনো তর্ক শুনতেও রাজি নয় এখন। আমি তোর ভালো চাই বলেই
আদ্দিক নিজ থেকেই সাফাই দিতে চাইল। নিবৃতা স্তব্ধ। তোর ভালো চাই, এই কথাটাই যেন কোথাও কিছু হেসকে ধরা দেয় তার ভেতর। সে বুঝতে পারে না সব সম্পর্ক শেষ করে দিয়ে এ কোন ভালো চাওয়া আদ্দিকের। তবুও সে কিছু বলে না, চুপ করে থাকে, কারণ সে বোঝে আদ্দিকের চোখে যেই তাগিদ তা অন্তত অভিনয় নয়। আদ্দিক আবার ধীরে ধীরে বলে।
তোকে এভাবে দেখার জন্য আমি ফিরে আসিনি নিবৃতা। অনেক কিছু ভেবেছি, তবু সবকিছু একপাশে ঠেলে দেখতে এসছি তোকে। তুই যদি এখন এভাবে ভেঙে পড়িস তবে আমি নিজের মতো করে দাঁড়াবো কিভাবে বল?
তার গলা কেঁপে ওঠে শেষ কথাটায়। আদ্দিক এত অনুভূতিপূর্ণ হতে পারে, এতটা ভাঙ্গা স্বরে কথা বলতে পারে, নিবৃতার কল্পনাতেও ছিল না তা। সে এবার আস্তে করে মাথা ঘুরিয়ে তাকায় আদ্দিকের মুখের দিকে। তাদের চোখ দুটো যেন হঠাৎ করে একে অপরের বুকে জমে থাকা অভিমানের সমস্ত ব্যাখ্যা পড়ে ফেলে। নিবৃতা অস্পষ্ট সুরে তখন আওড়ায়।
যেই ভালোতে আমাদের সম্পর্কের বিচ্ছেদ ওতপ্রোতভাবে জড়িত, সেই ভালো আমি চাই না আদ্দিক।
বিচ্ছেদ?
দূরত্ব কি কম যন্ত্রণা ছিল? এতদিন যে তুই এখন আবার বিচ্ছেদের কথা আনছিস, চড়িয়ে গাল ফাটিয়ে দেবো একদম।
নিবৃতা কপাল কুঁচকায়। ততক্ষণে বোধ হয় নিজের পা জ্বলার কথা সে ভুলে বসেছে বেমালুম, বরং ক্ষিপ্ত গলায় স্বর তার।
বিচ্ছেদের কথা আমি এনেছি? যে জিনিসের জন্য আপনি নাচতে নাচতে দেশে চলে এলেন, সেই জিনিসের কথা আমি মুখে নিলেই দোষ। আপনি যা বাস্তবে করে দেখাতে পারবেন, আমিও তা একশোবার মুখে নিতে পারবো। আর একটা কথা, আপনাকে না আমি একটুও ভয় পাই না, কথাটা মাথায় রাখবেন কেমন?
আদ্দিক কিছুক্ষণের জন্য থমকে গেল যেন। নিবৃতার চোখে ঝলসে ওঠা রাগের আগুন আর ঠোঁটের প্রান্তে জেদ মেশানো কাঁপুনি, সবকিছু তাকে অদ্ভুতভাবে চমকে দিল। মেয়েটার শরীর অসুস্থ, পাটা অবশ, চোখে জ্বরের ছায়া, তবু এমন ঝড় তোলার ক্ষমতা কেন? হঠাৎই চটে গেল মনে হচ্ছে, নাকি তার উপস্থিতি সহ্য করতে পারছে না? সে কি এসে তবে ভুল করে ফেলেছে? মেয়েটা কি কষ্ট দিয়ে ফেলেছে খুব? এরপর আদ্দিকের কল্পনাটা বাস্তব রূপ ধারণ করল নিমেষেই। ঠোঁটের ভাঁজে টের পেল এক অদ্ভুত রকমের উষ্ণতা। মুহূর্তটায় সময় যেন থমকে গেল হঠাৎ। চারপাশ নিস্তব্ধ হয়ে এলো, কেবল তারা দুজন, একটা দগ্ধ অপেক্ষা, একটা অনন্ত টান। আদ্দিকের ঠোঁটের ছোঁয়া যখন নিবৃতার ঠোঁটে এসে থামে, সে মুহূর্তে যেন মেয়েটার সমস্ত ইন্দ্রিয় একসাথে স্থির হয়ে যায়। প্রথমে কিছুই বুঝতে পারছিল না সে। নিজের শরীর, নিজের হৃদস্পন্দন, সবকিছু যেন অপরিচিত লাগছিল খুব। ভেতরটা থরথর করে কেঁপে উঠছে ক্রমাগত। তার গাল পুড়ছে, হাত ঠান্ডা, আর চোখ ভরেছে বিস্ময়ে। কিন্তু আশ্চর্যজনকভাবে একটুও বিরোধ করল না সে, কারণ সেই প্রথমবার সে নিজের ভেতর শুনতে পেল শান্তির শব্দ। বহুদিনের জমে থাকা অভিমান, কান্না আর না পাওয়ার বেদনা সব মিলিয়ে একটা দীর্ঘশ্বাসে সে নিজেকে হালকা করল যেন। তার চোখের কোণ ভিজে উঠল খানিক, কিন্তু সেখানেও ছিল একরাশ আরাম। আদ্দিকের সেই স্পর্শে মেয়েটা যেন নিজের আত্মাকে ছুঁতে পারল আবার। আর তখন মনে হচ্ছিল, হ্যাঁ, ঠিক এইটুকু উষ্ণতাই তো সে চেয়েছিল। এতটা সত্যি, এতটা নিখুঁত। ধীরে ধীরে চোখ মেলল আদ্দিক। সে তাকালো নিবৃতার আরক্ত মুখটার দিকে। মেয়েটার চোখের পাতা নামানো, পাপড়ি ভেজা। তার হাত উঠল নিবৃতার গালের কাছে। কোমল ছোঁয়ায় সে নিবৃতার মুখটা ওপরে তুলল। তারপর তার কপালে ঠোঁট ছুঁইয়ে বলল খুব নিচু গলায়।
তুই যদি জানতিস তোকে ছাড়া আমার বাচ্চাটা কীরকম অসম্ভব।
নিবৃতা তাকালো এবার। ঠোঁটে এখনও কম্পন রয়ে গেছে, মুখ জুড়ে এক সংকুচিত ভাব, তবুও ঠোঁট নাড়িয়ে বলল।
আরও আগে কেন এলেন না তবে?
তুই মুখ ফিরিয়ে নিলে দ্বিতীয়বার আর বাঁচা সম্ভব হতো না।
মানুষ কি নিজের অনুভব থেকে মুখ ফিরিয়ে নিতে পারে? চাইলেই কি পারা যায় সব?
নিবৃতার গলার স্বর ফাঁকা, কিন্তু গভীর। তার চোখে জমে থাকা কুয়াশার মতো আবেগ, কণ্ঠে অভিমান আর ভালোবাসারা একসঙ্গে বাসে।
আমি মুখ ফিরিয়েছিলাম ঠিকই, কিন্তু আপনি কি বুঝতে পারেননি সেটা শুধু রাগ ছিল, ব্যথা ছিল? ভালোবাসার ভেতরেই তো ছিল এরকম প্রতিবাদ।
আদ্দিক নিঃশব্দে তাকিয়ে থাকে তার চোখে, কোনো শব্দ বলে না, কেবল তার আঙ্গুল ছুঁয়ে থাকে নিবৃতার কপোল। চোখ ঠেলে ওঠে ব্যথার স্বীকৃতি আর ভালোবাসার আশ্বাস। নিবৃতা তখন ধীরে ধীরে বলে।
আমি যে আপনাকে খুঁজে গেছি প্রতিদিন, প্রতিটা নিঃশ্বাসে, আপনি কেন এত দেরি করলেন আদ্দিক?
আদ্দিক বড্ড ব্যাকুল হয়ে জবাব দিল।
আমিও যে প্রতিদিন মরে যেতাম নিভৃতা, শুধু তোকে একটাবার দেখার জন্য, তোকে ছুঁতে, তোকে কাছে পাওয়ার জন্য। এই অধৈর্যতা আমাকেও যে শেষ করে দিচ্ছিল ক্রমাগত।
নিবৃতা তার বুকে মুখ গুজে কেঁদে ফেলে এবার, নীরবে, নিঃশব্দে। কান্নাটা যেন কোনো শব্দে প্রকাশ পায় না, শুধু কাঁপন ছড়িয়ে পড়ে আদ্দিকের বুক জুড়ে। আদ্দিক বুঝতে পারে এই কাঁপন পুরনো সব কষ্টকে ধুয়ে দিচ্ছে, যেমন প্রথম বৃষ্টিতে ধুলোমাখা পথ নতুন হয়ে ওঠে, ঠিক তেমন। যে সে ফোপাতে ফোপাতেই বলল।
আমরা তো কখনো দূরে ছিলাম না আদ্দিক। শরীর ছিল দূরে, কিন্তু মন তো একসাথেই ছিল সারাক্ষণ।
আদ্দিক একটু সরে এসে তার চোখের দিকে তাকায় একবার।
তুই এখন আগের মতোই কথা বলিস, একই রকম কাব্যিক কথাবার্তা সব।
নিবৃতা হেসে ওঠে চোখের কোণে জল রেখেই।
উপন্যাস পড়তে পড়তে আমার জীবনটাই যেন আস্ত এক উপন্যাস হয়ে গেছে। আমাদের নিয়ে একটা গল্প হলে কিন্তু মন্দ হয় না। একটা সুন্দর কাজিন লাভ স্টোরি, এটা কিন্তু এক সময় খুব ট্রেন্ডে ছিল। আচ্ছা, সেই গল্পের কি নাম দেয়া যায় বলুন তো?
আদ্দিক নিষ্পলক চেয়ে মেয়েটার ঝলমলে মুখটা দেখল কতক্ষণ, তারপর নিবৃতার কপালের ছোট্ট চুলগুলো কানের পিছে গুজে দিতে দিতে বলল।
গল্পের নাম হবে পরিশেষে প্রণয়।
নিবৃতা উৎফুল্ল চিত্তে বলে উঠল।
বাহ, খুব সুন্দর নাম তো, একেবারে আমাদের গল্পের সাথে মানানসই। আমাদের গল্পের প্রণয় আসে একেবারে পরিশেষে, গল্পের উপসংহারে, তাই গল্পের নাম পরিশেষে প্রণয়ই উপযুক্ত।
আদ্দিক হালকা হেসে নিবৃতার মুখের দিকে তাকিয়ে বলল।
তোর এই হাসিটার জন্যই সব ছেড়ে এসছে জানিস।
নিবৃতা একটু লজ্জা পেয়ে চোখ নামিয়ে নিল, তারপর কুণ্ঠা ভরে বলল।
হাসিটা তো শুধু আপনার জন্যই তোলা ছিল, কেউ বুঝলো না সেটা।
আদ্দিক আবারও তার চোখে চোখ রাখল।
এবার বুঝেছে, বুঝতে বাধ্য হয়েছে। আর বুঝে যাওয়ার পর কিছু ফেলে রেখে আর বুঝে যাওয়ার পর কিছু ফেলে রেখে কেউ চলে যায় না, তাই না?
নিবৃতা মাথা নাড়ল আস্তে করে। কপালের পাশের ছোট্ট ছোট্ট চুলগুলো ফের ওলটপালট হতে লাগলো বাতাসে। আদ্দিক সেই চুলগুলো আবার কপাল থেকে সরিয়ে দিয়ে বলল।
চল এবার বাড়ি যাই, আমাদের বাড়ি।
নিবৃতা চোখ বড় বড় করে তাকিয়ে বলল।
আমাদের বাড়ি?
আদ্দিক ঠোঁটের কোণে এক অল্প হাসি ফুটিয়ে ফিসফিস করে বলল।
হ্যাঁ, আমাদের বাড়ি। আমি তুই মিলিয়ে তো একটা আমরা, আর আমরা থেকে এ আমাদের আলাদা কিচ্ছু থাকে না। একটা পুরো সংসার যে আমাদের অপেক্ষা নিবৃতা, আমাদের যে এবার যেতেই হবে।
নিবৃতা আর কথা বলতে পারল না। এত সুখ চারদিকে, সেসবের মাঝে পড়ে থাকা তার হৃদয় যেন পিষে যাচ্ছে। বাতাসেও তখন এক ধরনের শান্তিময় ঘ্রাণ। ঘরের কোণে আধো অন্ধকারের রোদের মতো ঝিলমিল করে উঠল তাদের জীবনের নতুন শুরু। হ্যাঁ, গল্পটা সত্যি পরিশেষে প্রণয়। সব জটিলতার শেষে এসে একটা নিটল মেলবন্ধনের নাম। মিলান, ইতালি। তুষার পড়া এক বিকেল। জানালার পাশে রাখা টেবিলটায় ধোয়া ওঠা কফির কাপ। কফির পাশে নিবৃতা বসে এক হাতে বই ধরে রেখেছে, অন্য হাতে কলম। সে আজকাল মাঝে মধ্যে লেখে ছোট গল্প, ডায়েরি কিংবা স্রেফ অনুভূতির খসড়া। রান্নাঘর থেকে হালকা গুনগুন করে করতে করতে বেরিয়ে এলো আদ্দিক। হাতে এক বাটি পাস্তা। মুখে চিরচারিত গাম্ভীর্য থাকলেও চোখে এখন এক ধরনের প্রশান্তি।
খাবি? নিজের হাতে বানালাম আজ।
নিবৃতা তাকালো, তারপর একটু হাসল।
আপনি রান্না করলে না বললে হয়?
আদ্দিক চোখ গোল করে বলল।
তাহলে বাধ্য হয়ে খাবি বলতে চাইছিস? আমি তো খারাপ কুক।
নিবৃতা হেসে উঠে এসে তার পাশে বসল।
ধুর, খাবো আমি, কারণ আপনি আজকাল একেবারেই আমার মতো হয়ে গেছেন, জেদি, আবল তাবল কথা বলা আর ভালোবাসায় গলে যাওয়া মানুষ।
আদ্দিক মাথা নাড়ালো।
একদমই না। আমি আগেও তোকে ভালোবাসতাম, এখন শুধু সেটা প্রমাণ করার মতো সময় পেয়েছে।
নিবৃতা মুচকি হেসে পাস্তা তুলে মুখে দিল অল্প, চোখ বন্ধ করে বলল।
ভীষণ ভালো হয়েছে।
মজা করছিস?
নিবৃতা চোখ মেলে বলল।
একদমই না।
আদ্দিক সরু চোখে তাকিয়ে বলল।
আমি পাস্তায় লবণ দিতে ভুলে গিয়েছি। অভিনয় কিন্তু খুব ভালো করিস তুই।
নিবৃতার ঠোঁট চেপে হাসল অল্প।
ধরা তবে পড়েই গেল। আদ্দিক রান্না খারাপ হলেও নিবৃতা তাও বাড়িয়ে বাড়িয়ে প্রশংসা করে তার। আর আদ্দিকও বেশ বোঝে সেটা। তাই তো আজ ইচ্ছে করেই লবণ না দেওয়ার কথাটা সে আগ থেকে নিবৃতাকে বলেনি, শুধুমাত্র মেয়েটাকে ধরার জন্য।
ওভাবে তাকিয়ে আছেন কেন? লবণ ছাড়াও পাস্তা খাওয়া যায়, আমি খেতে পারি।
এই বলে সে পাস্তার প্লেট হাতে নিয়ে অন্যদিকে ঘুরে বসল। আদ্দিক তখন হাসল চুপিসারে। মেয়েটা সত্যিই বলে, তার সাথে থাকতে থাকতে আদ্দিকও আজকাল বদলে গিয়েছে খুব। কেমন প্রথম প্রেমে পড়া কলেজ পড়ুয়া ছেলেদের মতো আচরণ করে সে। নিবৃতা অবশ্য এসব উপভোগ করে বেশ। আদ্দিকের ভালোবাসা, তার শাসন, তার রাগ, অভিমান সবটাই যেন তার কাছে এক রোমাঞ্চকর ব্যাপার। আজ অফিস থেকে আদ্দিক তাড়াতাড়ি ফিরেছে। অন্যদিন ফিরে ড্রয়িং রুমে বসে জুতা খুলে পানি পান করে তবেই নিজের ঘরে যেতে সে। তবে আজ নিয়মের বাইরে গিয়ে বাইরে থেকে এসেই নিজের ঘরে ঢুকে পড়ল। দরজা খুলেছিল তুবা। সে অবাক। আদ্দিক তো সচরাচর নিয়মের বাইরে চলার ছেলে নয়। রান্নাঘরে রাতের খাবার বানাতে ব্যস্ত নিবৃতা আর লিলি। নিবৃতার রান্নার হাত এখন বেশ পটু। এই এক বছরে শাশুড়ির কাছ থেকে মোটামুটি সব রান্নাই আয়ত্ত করে নিয়েছে সে। রাতের খাবার আজ স্পেশাল। আদ্দিক নিবৃতার পছন্দের খাবার সব। হঠাৎ এত আয়োজন করে তাদের প্রিয় খাবার কেন রাঁধা হচ্ছে সেই সম্পর্কে নিবৃতা অবগত নয়। অত জোর করে সে জানতেও চায়নি। বাড়ির মানুষগুলো তাদের ভীষণ ভালোবাসে, হয়তো সেজন্য ভালোবাসার বহিঃপ্রকাশের উত্তম মাধ্যম হিসেবে এটাকে ব্যবহার করছেন। নিবৃতা কেবল পাশে দাঁড়িয়ে শাশুড়িকে তার কাজে টুকটাক সাহায্য করেছে, এই যা। খাবার সব রান্না শেষে নিজের ঘরের কাছে এলো নিবৃতা। দেখল দরজা ভেতর থেকে বন্ধ। হালকা শব্দ করে জানতে চাইল।
ভেতরে কে? আদিক?
ভেতর থেকে জবাব এলো পরপরই।
হ্যাঁ, দাঁড়া একটু,
আপনি কখন এলেন?
কিছুক্ষণ আগে।
নিবৃতা দরজার কাছেই দাঁড়িয়ে রইল, কিন্তু আদ্দিক দরজা খুলছে না। সে নক করলো আবার।
কি হলো, দরজা খুলছেন না কেন? কি করছেন ভেতরে?
একটু দাঁড়া না বাবা, এত তাড়া কিসের?
আপনি দরজা লাগিয়ে কি করছেন সেটা তো বলুন।
তৃতীয় বিশ্বযুদ্ধের পরিকল্পনা করছিলাম।
দরজা খুলে বলে উঠল আদ্দিক। নিবৃতা তাকে দেখেই কপালের মাঝখানে কুঁচকাল। আদ্দিকের গায়ে এখনও অফিসের সাদা নীল শার্টটা, তার হাতা গুটিয়ে রাখা আর টাই আলগা। দেখেই বোঝা যাচ্ছে এখনও সে ফ্রেশ হয়নি। এখানে এতক্ষণ ভেতরে কি করছিল? নিবৃতা সেই প্রশ্ন করতেই আদ্দিক দরজার কাছ থেকে সরে দাঁড়ায়। চোখ সরু করে আদ্দিককে দেখে নিয়ে নিজের ঘরের দরজা পার হয় সে।
ঘর অন্ধকার, কিন্তু তার চেনা গন্ধে মিশে গেছে এক নতুন উষ্ণতা। মেঝেতে ছড়ানো কিছু লাল গোলাপের পাপড়ি, ফুল ছিটানো, বিছানায় রাখা ছোট্ট কেকের বক্স, আর তার পাশে জ্বলা তিনটি রঙিন মোমবাতির আলোয় ঘরটা যেন অন্যরকম হয়ে উঠেছে। সে বিস্ময় নিয়ে ঘুরে একবার আদ্দিককে দেখে, আদ্দিকের ঠোঁটের কোণে তৃপ্তির হাসি তখন। নিবৃতা স্পষ্ট স্বরে বলে ওঠে।
এসব আপনি কি করেছেন?
আদ্দিক দেরি করল না আর, ওভাবেই নিজের বাহুডোরে জড়িয়ে নিল মেয়েটাকে। মাথার ওপর ঠোঁট ছুঁয়ে নরম সুরে বলল।
শুভ বিবাহবার্ষিকী মিসেস রায়হান।
নিবৃতা চমকালো, চোখ বড় হলো তার। সে তো ভুলেই গিয়েছিল। হ্যাঁ, আজ তো তাদের বিবাহ বার্ষিকী। সে কি, এমন একটা দিন সে ভুলে গেল কি করে? সে আদ্দিকের দিকে ঘুরল, অপরাধীর সুরে বলল।
আমি তো ভুলে গিয়েছিলাম আদ্দিক।
ব্যাপার না, তার জন্য একটা ছোট্ট শাস্তি মেনে নিলেই হবে।
শাস্তি কি?
পরে বলবো, আগে চল কেক কাটে।
নিবৃতা পা বাড়াতে গিয়েও থামে।
বাকিদের ডাকবো না?
বাকিদের জন্য কাল আয়োজন করা হচ্ছে, আজকে এখন কেবল তুই আর আমি।
নিবৃতা লজ্জা পেল, গালগুলো টুকটুকে লাল হলো তার। আদ্দিক গিয়ে দরজা লাগিয়ে দিল। তারপর নিবৃতাকে সাথে নিয়ে গিয়ে বসল বিছানার ওপর। নিবৃতা চোখ নামিয়ে রেখেছে নিচের দিকে, ঠোঁট কাঁপছে হালকা, মুখে এক অপার লজ্জা আর আনন্দের ছাপ। ঘরের নিস্তব্ধতা যেন আরও গভীর হয়ে উঠেছে তাতে। শুধু মোমবাতির আলোয় তাদের ছায়া দুলে উঠছে থেকে থেকে।
বিয়ের পর এই প্রথম আমাদের একসাথে বিবাহবার্ষিকী পালন। তুই জানিস এই মুহূর্তটার জন্য আমি ঠিক কতটা অপেক্ষা করেছি?
নিবৃতা মাথা নাড়ালো নিঃশব্দে।
জানি না।
তার স্বরটা ছিল মৃদু, প্রায় শোনা যায় না এমন। আদ্দিক ধীরে ধীরে নিবৃতার হাত নিজের হাতে নিল, তার আঙ্গুলে হালকা চাপ দিয়ে বলল।
আমি তোকে ছুঁতে চেয়েছি, তোর পাশে বসতে চেয়েছি, তোকে এভাবে নির্ভর নির্ভয় দেখতে চেয়েছি। তুই জানিস না নিবৃতা, এই অনুভূতিটা কি অসাধারণ।
নিবৃতার চোখ এবার উঠল ধীরে ধীরে। দুজনের দৃষ্টি আটকে গেল এক বিন্দুতে। নিবৃতা হঠাৎ হেসে বলল।
আপনি জানেন, আমি এখনো মাঝে মধ্যে বিশ্বাস করতে পারি না যে আপনি সত্যিই আমার পাশে, আমার কাছে, আমার এতটা নিকটে। আমি তো এইটুকুই চেয়েছিলাম, আপনার একটুখানি সান্নিধ্য, একটুখানি আশ্রয়।
বলতে বলতেই সে আদ্দিকের বুকে মাথা ঠেকালো। আদ্দিক জড়িয়ে ধরল তাকে এক হাতে, জিজ্ঞেস করল।
এখনো তোর এই অবিশ্বাস ভাঙাতে পারেনি? তাহলে তো মনে হচ্ছে আমি ভীষণ ব্যর্থ। এভাবে হবে না, তাহলে আমাকে আরেকটু কঠোর হতে হবে।
নিবৃতা ভ্রু কুঁচকে তাকাতেই আদ্দিক চোখ মারল। নিবৃতা তার বুকে হালকা থাপ্পড় মেরে সরে এসে বলল।
অসভ্য লোক।
চল চল, অসভ্য লোকের অসভ্যতা শুরু হওয়ার আগে কেকটা কেটে ফেল, নয় পরে অবশ্যই সুযোগটাও পাবি না।
কেক কাটল দুজন, একে অন্যকে খাইয়েও দিল।
আদ্দিক এরপর নিবৃতার দিকে একটা প্যাকেট এগিয়ে দিয়ে বলল।
দেখ তো পছন্দ হয় কিনা।
নিবৃতা অবাক হলো আবার। প্যাকেটটা খুলে দেখল একটা অপূর্ব শাড়ি, সফেদ সুতোর কাজ করা মসলিন, যার ঘোমটা ছুঁয়ে আছে রূপার আলতো জ্যোৎস্না, সঙ্গে একটা হালকা মুক্তোর সেট, ঝুমকা আর ছোট্ট ডায়মন্ডের লকেট। শাড়িটা হাতে নিয়ে মুগ্ধ চোখে তাকিয়ে রইল সে কিছুক্ষণ, তারপর আদ্দিকের দিকে চেয়ে বলল।
এত সুন্দর শাড়িটা, এটা কি আমার জন্য?
তার কণ্ঠে বিস্ময়, চোখে একরাশ আনন্দ। আদ্দিক হেসে মাথা নাড়াল।
না, পাশের পাশের আন্টির জন্য।
নিবৃতা ভ্রু কুঁচকে তাকালো, কিন্তু ঠোঁটের কোণে হাসি চাপতে পারল না।
আপনি খুব বদলে গেছেন জানেন। আমার সেই প্রথম আদ্দিক ভাই আর এই আদ্দিকের মাঝে আকাশ পাতাল তফাৎ।
আদ্দিক হেসে বলল।
তুই শিখিয়ে দিয়েছিস। তোর সঙ্গে থাকতে থাকতে বললে না কি উপায় আছে?
নিবৃতা শাড়িটা বুকে চেপে ধরল, তারপর নরম গলায় বলল।
আমি পরবো এটা এক্ষুনি।
নিবৃতা সত্যি সত্যি শাড়িসহ আদ্দিকের দেওয়া বাকি উপহারগুলোও গায়ে জড়িয়ে নিল। সফেদ শাড়ির সঙ্গে ম্যাচিং জুয়েলারির সাথে হালকা সাজে স্নিগ্ধ লাগছে মেয়েটাকে। আদ্দিক চুপচাপ তাকিয়ে রইল। তার চোখে এখনো সেই প্রথম দেখার বিস্ময়, সেই পুরনো দিনের মোহ। এতদিন পরেও সেই মেয়েটা তাকে ঠিক তেমনটাই ঘায়েল করে ফেলেছে, আরও বেশি, আরও গভীরভাবে। নিবৃতা আয়নার সামনে দাঁড়িয়ে চুলে হাত বোলা নিচ্ছিল। চোখাচোখি হতেই বলল।
এভাবে চুপচাপ দাঁড়িয়ে আছেন কেন? বলুন তো কেমন আছেন?
আদ্দিক খানিকক্ষণ চুপ করে থেকে ধীরে এসে দাঁড়ালো পেছনে। তার কণ্ঠে স্নিগ্ধ গাম্ভীর্য।
ঠিক তেমনই যেরকম একদিন আমি কল্পনা করতাম, আমার সেই কল্পনার মতোই নিখুঁত সুন্দর লাগছে তোকে।
নিবৃতা লাজুকভাবে চোখ নামিয়ে ফেলল। ঠোঁটে হালকা হাসি খেলে গেল যেন, চোখে মুখে মিশে গেল এক আনন্দের আভা। পরক্ষণেই আবার আদ্দিকের দিকে ফিরে বলল।
আপনি আমাকে এত সুন্দর সুন্দর উপহার দিলেন, কিন্তু আমি তো আপনাকে কিছুই দিতে পারলাম না।
নিবৃতার কণ্ঠে মন খারাপরা ছিল। আদ্দিক কোমর ধরে কাছে টানল তাকে, হিসহিসিয়ে জিজ্ঞেস করল।
চাইবো কিছু?
অবশ্যই।
আমাকে আরেকটা ছোট্ট নিবৃতা দে।
আদ্দিকের জড়তাহীন আবেদন নিবৃতা প্রথমে বুঝল না, কিন্তু পরক্ষণে টের পেতেই লজ্জায় মরিয়া হয়ে উঠল সে। আদ্দিক তার লজ্জামাখা মুখটা একবার পরখ করে তাদের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল।
আমাকে একটা বারের জন্য পৃথিবীর সব থেকে সৌভাগ্যবান পুরুষদের অন্তর্ভুক্ত করে দে। I promise, এরপর আমি তোর কাছে আর কিচ্ছু চাইব না।
নিবৃতার গালজোড়া যেন মুহূর্তেই কৃষ্ণচূড়ার পাপড়ির মতো লাল হয়ে উঠল। মাথাটা নিচু করে ফেলল সে। চোখ দুটো স্থির হয়ে রইল শাড়ির আঁচলে। ঠোঁট দুটো কাঁপল একটু। ভেতর থেকে নাজুক হাসিটুকু চাপার প্রয়াস সেখানে।
বুকের ধুকপুক শব্দটা নিজের কাছে স্পষ্ট শোনাচ্ছিল তখন, ভীষণ জোরে গুঞ্জরে। সে না চেয়েও একবার আদ্দিকের দিকে তাকিয়ে ফেলল, কিন্তু ছেলেটার চোখে তখন যে দৃষ্টি, তাতে যেন আরও গুটিয়ে গেল সে। নিঃশ্বাসটা একটু গাঢ় হয়ে এলো। ঠোঁট কামড়ে নিজের লজ্জা সামলানোর চেষ্টা করল সে। আদ্দিক তাকিয়ে রইল নির্নিমেষ। মেয়েটার এই লজ্জামাখা মুখটাকেই যে সম্মতির লক্ষণ হিসেবে ধরে নিল সে। নিবৃতাকে নিজের বুকের সাথে মিশিয়ে নিল পরম যত্নে। মেয়েটাও স্থির হয়ে গেল একদম। আদ্দিক পেছন থেকে নিবৃতার শাড়ির আঁচলের পিনটুকু খুলতেই মেয়েটা তার শার্ট খামচে ধরল শক্ত করে। আদ্দিক মুচকি হাসল, কণ্ঠস্বর খাদে নামিয়ে গুনগুন করে বলল,
চাঁদের গায়ে রূপের আলো, তোর চোখে যেন তারই ছায়া। শব্দহীন রাতে যেমন গান, তেমনি তুই নীরব মায়া। আকাশ বুঝি তোরই রাখে, হৃদয় জুড়ে ঢেউ তোলে। ভালোবাসে বলতে যদি কিছু থাকে, তুই সে নিঃশব্দ বলে।